দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। গত রাত্রের যে ভারী বৃষ্টিপাত হয়েছে, গত রাত থেকে এবং ভোর রাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হয়েছে সিলেটে। আর এর ফলেই সিলেটে আমরা বিগত দিনগুলোতেও দেখেছি এরকম পাহাড় ধসের ঘটনা কিন্তু ঘটেছে। আজকেও সিলেটের মেজর টিলা 35 নং ওয়ার্ডের চামেলিবাগ এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটেছে, যেই ঘটনায় কিন্তু 9 জন মাটি চাপা পড়েছিলেন এবং এখনো শিশুসহ কিন্তু 3 জন এই জায়গাটিতে, অর্থাৎ একই পরিবারের 3 জন সদস্য কিন্তু এখনো মাটি চাপা রয়েছেন এবং তাদেরকে উদ্ধারে কাজ করছেন ফায়ার সার্ভিসের সদস্যরা এবং একই সাথে কিন্তু স্থানীয়রাও ফায়ার সার্ভিসের সাথে উদ্ধার যে অভিযান আছে সেই অভিযানটি তারা পরিচালনা করছেন। এখন পর্যন্ত কিন্তু শিশু সহ 3 জন এখানে আটকা পড়েছেন, তারা এখনো নিখোঁজ রয়েছেন। তাদেরকে উদ্ধারে এখন পর্যন্ত কোনো ধরনের এই ঘটনায় কিন্তু 9 জন আটকা পড়েছিলেন, অর্থাৎ একই পরিবারের 9 জন সদস্য আটকা পড়েছিলেন এবং এখন পর্যন্ত 3 জন কিন্তু আটকা রয়েছেন। সেখানে একটি শিশু সন্তানও কিন্তু রয়েছে, সে এবং তার বাবা মা তারা কিন্তু এখনো আটকা পড়েছেন। আমি যদি একটু আপনাদেরকে বলতে চাই, গত রাত্রে এবং ভোর রাতের যে ভারী বৃষ্টিপাত, সেই ভারী বৃষ্টিপাতের কারণেই কিন্তু সকাল 7টার দিকে এই যে আমার পাশে অর্থাৎ আমাদের স্ক্রিনে যে টিলাটি দেখতে পাচ্ছেন, এই বৃহদাকার টিলাটি একদমই কিন্তু পাশেই যে ঘরটি রয়েছে এই ঘরটির আধা পাকা ঘর, সেই ঘরটির কিন্তু একদম কাছেই রয়েছিল এই টিলাটি, যার ফলে অতি ভারী বৃষ্টিপাতের কারণে এই টিলার একটি অংশ কিন্তু ধসে ঘরের উপর পড়ে যায় ভোর 7টার দিকে। এবং এই ঘটনায় কিন্তু ঘুমন্ত অবস্থায় এই পরিবারের 9 জন সদস্য তারা প্রত্যেকেই মাটি চাপা পড়েছিলেন এবং এদের মধ্যে তৎক্ষণাৎ খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে আসেন এবং তারা কিন্তু উদ্ধার অভিযান পরিচালনা করে বা উদ্ধার তৎপরতা দেখিয়ে বেশ কয়েকজনকে উদ্ধার করে Sylhet MAG Osmani medical college হাসপাতালে তারা পাঠিয়েছেন। এখন পর্যন্ত কিন্তু তিনজন এখনো উদ্ধার করা সম্ভব হয়নি তাদেরকে এবং এদেরকে উদ্ধারে কিন্তু ফায়ার সার্ভিস এবং স্থানীয়রা যৌথভাবে কাজ করে যাচ্ছেন। আমরা সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা অবস্থান করছি সিলেটের মেজর টিলায় 35 নম্বর ওয়ার্ড, সিলেটের চামেলিবাগ, সেখানে অবস্থান করছি। এখানেই কিন্তু আসলে ভূমিধসের যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ একই পরিবারের এখানে বেশ কয়েকজন সদস্য তারা আটকা পড়েছিলেন এবং তৎক্ষণাৎ কিন্তু খবর পেয়ে ফায়ার সার্ভিসের লোকজন এখানে এসেছেন এবং বেশ কয়েকজনকে কিন্তু Sylhet MAG Osmani medical college হাসপাতালে প্রেরণ করেছেন। তবে এখনো 3 জন, এদের মধ্যে কিন্তু একজন শিশু সন্তান রয়েছে, একজন শিশু সহ আরো 2 জন তারা এখন পর্যন্ত মাটির নিচে আটকা পড়ে আছেন এবং বাকিদেরকে কিন্তু উদ্ধার করে Sylhet MAG Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। এখানে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট তারা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন। একই সাথে কিন্তু স্থানীয়রাও এখানে আছেন এবং তারাও এই উদ্ধার অভিযানে ফায়ার সার্ভিসের লোকজনের সাথে যোগ দিয়েছেন। একটু আপনাদেরকে দেখাতে চাই আসলে এখানে কিন্তু ফায়ার সার্ভিসের পাশাপাশি স্থানীয়রা তারাও কিন্তু এই যে উদ্ধার অভিযানটি রয়েছে, অর্থাৎ উদ্ধার তৎপরতা রয়েছে, সেটি তারা একযোগে চালাচ্ছেন। তবে এখন পর্যন্ত কিন্তু তিনজন নিখোঁজ রয়েছেন, অর্থাৎ মাটির নিচে চাপা পড়ে আছেন। তাদেরকে জীবিত উদ্ধার করা হবে কি যাবে কিনা এই বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান রয়েছেন স্থানীয়রা এবং ফায়ার সার্ভিসের সদস্যরা। তবে যাদেরকে Sylhet MAG Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে তাদের চিকিৎসা চলমান রয়েছে, তাদের অবস্থার উন্নতি হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত যে তিনজন, একজন শিশু সহ যে তিনজন আটকা পড়ে আছেন তাদের কিন্তু এখনো কোনো হদিশ মিলছে না। অর্থাৎ ফায়ার সার্ভিসের লোকজন তারা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন, ফায়ার সার্ভিসের সাথে কিন্তু স্থানীয়রা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন। এখানে প্রায় শতাধিক মানুষ কিন্তু একই সাথে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন। সেই সাথে আমরা দেখছি শুরুর দিকে ভারী যন্ত্রপাতির ব্যবহার না করলে এখন কিন্তু ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে। আসলে কথা বলছেন ফায়ার সার্ভিসের, একটু তাদের সাথে নেওয়ার চেষ্টা।
এখন আটকা পড়েছে মানে তিনজন, ওনার পরিবার, আগে আব্দুল করিম, ওনার স্ত্রী এবং ওনার একটা ছেলের সন্তান, আর আমরা তিনজনকে জীবিত উদ্ধার করতে পেরেছি। আচ্ছা, ধন্যবাদ। উসমানীতে চিকিৎসা দিয়ে উনি এখন বাসায় চলে আসছে, উনি এখন সুস্থ আছে, আউট অফ ডেঞ্জার।
দর্শক, কথা বলছিলাম আসলে সংশ্লিষ্টদের সাথে, যেমনটা বলছিলেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা যে এই যে উদ্ধার তৎপরতা বা উদ্ধার অভিযান, সেই উদ্ধার অভিযানটি যত সময় গড়াচ্ছে ততই কিন্তু যারা আটকা পড়ে আছেন, অর্থাৎ এখন পর্যন্ত যে তিনজন নিখোঁজ রয়েছেন তাদেরকে জীবিত উদ্ধারের সম্ভাবনা কিন্তু ততই কমে আসছে। তাই ফায়ার সার্ভিস সহ স্থানীয়রা তারা কিন্তু দ্রুত এই উদ্ধার অভিযানটি পরিচালনা করার চেষ্টা করছেন এবং দ্রুত যারা আটকা পড়েছেন, অর্থাৎ এখন পর্যন্ত তিনজন নিখোঁজ রয়েছেন, তাদেরকে উদ্ধারে কাজ করা হচ্ছে। এবং একই সাথে আমরা কিন্তু দেখছি এখন ভারী যন্ত্রপাতির ব্যবহার করছেন। একটু কথা বলবো ফায়ার সার্ভিসের সাথে।
আচ্ছা, প্রতিকূলতা আমি আগে আমার নিজের পরিচয় বলি। আমি Newton Das Talukdar, station officer fire service and civil defence, Sylhet. তো আমরা এখানে তো প্রতিকূল অবস্থা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, অসম্ভব রকমের ভূমিধস হয়েছে। তো এখন সিটি কর্পোরেশনের সহযোগিতা আমরা এক্সকেভেটর একটা অলরেডি আমাদের কাজ শুরু করছে। সেই সাথে আমাদের যে এখানে যারা আছেন স্থানীয় প্রতিনিধি যারা আছেন, স্থানীয়রা যারা আছেন, তাদের সাহায্যে আমরা আমাদের যে সনাতন পদ্ধতিতে আমরা আমাদের কাজগুলো শুরু করছি। এর ভিতরে আমাদের সেনাবাহিনী থেকে একটা এক্সকেভেটর এবং সিটি কর্পোরেশন থেকে আরেকটা এক্সকেভেটর, মোট সর্বমোট তিনটা এক্সকেভেটর। একটা কাজ করতেছে, আর দুটো আসার পথেই আছে, হয়তো আসতে পারে। আমাদের সম্পূর্ণ কাজটা আমরা হয়তো খুব দ্রুত সময়
সেনাবাহিনী সাহায্য চাচ্ছেন কিনা আপনারা এই মুহূর্তে?
আর অলরেডি ওনারা নিজেরাই ইনভলভ হয়েছেন, আমাদের মেজর মহোদয় আমাদের সাথেই আছেন, ওনারা নিজ স্বেচ্ছায় আমাদের কাছে ইনভলভ হয়েছেন এবং সে থেকে ওনারা ওনাদের দায়িত্বে ওনাদের একটা এক্সকেভেটর আমাদের সাথে যোগ করতেছে।
আসলে এখন পর্যন্ত কি ধরনের, মানে আপনারা কি ধরনের আশা করছেন এই কাজ থেকে আসলে?
আসলে আমরা তো টোটালি আশা করি আল্লাহর যদি কুদরত থাকে আমরা জীবিতই ওনাদেরকে উদ্ধার করতে পারবো। হয়তো ওনারা আহত থাকতে পারেন খুব বেশি প্রকার, কিন্তু আমরা এখনো মানে অন্য কোনো চিন্তা করতেছি না, আমরা চিন্তা করতেছি ওনারা হয়তো জীবিতই আছেন।
কোনো ধরনের আসলে সংকেত পেয়েছেন কিনা নিচে কোনো ধরনের?
না, এখন পর্যন্ত আমরা সংকেতের যে সর্বোচ্চ চেষ্টা, আমাদের যে পদ্ধতি আছে, আমাদের অনুসন্ধান পদ্ধতি, সেই অনুসন্ধান পদ্ধতিতে আমরা চেষ্টা করছি, কিন্তু এখন পর্যন্ত ওনাদের সাথে সরাসরি কোনো ধরনের কোনো যোগাযোগ স্থাপন করতে পারি নাই।
যেমনটি শুনছিলেন।
দর্শক, কথা বলছিলাম ফায়ার সার্ভিসের কর্মকর্তার সাথে। আসলে তারা যেমনটা বলছেন যে তারা তাদের উদ্ধার তৎপরতা চালাচ্ছেন এবং একই সাথে কিন্তু তাদেরকে সহযোগিতা করছেন Sylhet city corporation এবং স্থানীয়রাও কিন্তু তাদের সাথে অভিযানে সম্পৃক্ত হয়েছেন। এবং যেমনটা বলছেন যে যারা এখন পর্যন্ত আটকা রয়েছেন, অর্থাৎ
সবাই আমরা একটু কাজ করার সুযোগ দেই, প্লিজ প্লিজ, এদিকে একটু সবাই সরে আসি, সবাই একটু কাজ করার সুযোগ দিই আমরা, সবাই একটা সাইডে চলে আসি প্লিজ, প্লিজ একটু সহযোগিতা চাই সবার কাছে, সবাই একটা সাইডে চলে আসি, যারা কাজ করতেছে তাদেরকে কাজ করার সহযোগিতা করুন প্লিজ।
তিনজন কিন্তু এখনো আটকা পড়ে আছেন, তাদেরকে উদ্ধারে। এখানে বসে আছি কেন? আমি তো বসে আছি, সমস্যা?
সমস্যা তো এটাই সমস্যা হইতেছে, এরা কমপ্লেন দিতেছে, কাজ করতে পারতেছে
আমি যাচ্ছি না কোথাও, আমি এখানেই বসে থাকি।
বসলে সমস্যা আছে রে ভাই, আপনি জান না কেন? আপনারা দেখলাম দুজন মানুষ আছে, বুঝেন না কেন আপনি?
আচ্ছা ঠিক আছে, যাবো। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। এই মোহন, এ বিজয়, এদিকে আও। ওইদিকে যাওয়ার কোনো ব্যবস্থা আছে? পিছা পিছে যা, পিছে যা, পিছে। দর্শক, আসলে যারা এখন পর্যন্ত আটকা পড়ে আছেন তাদেরকে জীবিত উদ্ধারে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিসের লোকজন এবং তাদেরকে কিন্তু একই সাথে সহযোগিতা করছেন সিলেট সিটি কর্পোরেশনের লোকজন, স্থানীয়রাও কিন্তু এই উদ্ধার অভিযানে যুক্ত হয়েছেন। তবে
আর খতমে ইউনুস পড়ো, খতমে ইউনুস পড়ো, সবাই খতমে ইউনুস।
দর্শক, আসলে দেখছেন এখানে কিন্তু রুদ্ধশ্বাস অভিযান পরিচালনা করছে ফায়ার সার্ভিসের কর্মকর্তা, সিটি কর্পোরেশনের লোকজন এবং একই সাথে স্থানীয়রাও কিন্তু এই উদ্ধার অভিযানে অংশ নিয়েছেন এবং এখন পর্যন্ত তিনজন কিন্তু আটকা পড়ে আছেন এবং যত সময় যাচ্ছে তাদেরকে জীবিত উদ্ধারের সংখ্যা বা সম্ভাবনা কিন্তু ততই কমে আসছে। তবে স্থানীয়রা এবং যারা উদ্ধার অভিযান পরিচালনা করছেন ফায়ার সার্ভিসের লোকজন, তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন যারা আটকা পড়ে আছেন তাদেরকে জীবিত উদ্ধার করার জন্য তারা কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আসলে এখানকার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, রুদ্ধশ্বাস একটি অভিযান পরিচালনা করছেন কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন, একই সাথে স্থানীয়রা রয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তারা, ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছেন, এখানে কিন্তু সেনাবাহিনী তারা স্ব ইচ্ছায় স্থানীয়দের এবং সিটি কর্পোরেশন সহ ফায়ার সার্ভিসের লোকজন যারা উদ্ধার তৎপরতা চালাচ্ছেন, তারা তাদেরকে সহযোগিতায় তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, Sylhet city corporation mayor Anwaruzzaman Chowdhury তিনি কিন্তু আজকেই তার ব্যক্তিগত সফর শেষ করে যুক্তরাজ্য থেকে দেশে ফিরেছেন এবং এয়ারপোর্টে নামার পরপরই কিন্তু তিনি এই যে জায়গাটিতে, অর্থাৎ সরাসরি এয়ারপোর্ট থেকে তিনি সিলেটের 35 নম্বর ওয়ার্ড মেজর টিলার যে চামেলিবাগ এলাকা রয়েছে, যেখানে আসলে ভূমিধসের এই ঘটনাটি ঘটেছে, সেখানে কিন্তু তিনি এসেছেন এবং তিনি এই জায়গাটি পরিদর্শন করেছেন। এছাড়াও কিন্তু প্রশাসনিক লোকজন, কর্মকর্তারা সহ সবাই কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন তারাও কিন্তু একে একে এখানে আসছেন এবং উদ্ধার অভিযান যেটি আছে সেটিকে এখন পর্যন্ত কিন্তু শিশুসহ তিনজন এখনো মাটি চাপা রয়েছেন এই যে ঘটনায়। সেই ক্ষেত্রে স্থানীয়রা এবং ফায়ার সার্ভিসের লোকজন সবাই কিন্তু তারা একত্রিতভাবে একত্র হয়ে তারা কাজ করছেন এবং এই ঘটনায় তাদেরকে জীবিত উদ্ধার করার যে চেষ্টা রয়েছে সেটি তারা করে যাচ্ছেন। এবং সময় যত আসলে যাচ্ছে, সময় যত গড়াচ্ছে, ততই কিন্তু এই যে লোকজন, অর্থাৎ যারা এখন পর্যন্ত আটকা পড়েছেন, যেহেতু একটি শিশু রয়েছে, ছোট্ট শিশু রয়েছে, সেই ক্ষেত্রে যত সময় গড়াচ্ছে তাদেরকে জীবিত উদ্ধারের যে সম্ভাবনা সেটি কিন্তু ক্ষীণ হয়ে আসছে। তারপরেও ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এবং অন্যান্য যারা আছেন, অর্থাৎ স্থানীয়রা এবং অর্থাৎ যারা উদ্ধার কাজটি পরিচালনা করছেন, তারা সবাই কিন্তু জীবিত উদ্ধার করতে পারবেন তাদেরকে, এমনটাই কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং একই সাথে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র তিনিও জায়গাটি পরিদর্শন করেছেন এবং বাকি যারা আটকা পড়েছিল এবং আমাদের কাছে সর্বশেষ যে তথ্য আছে 9 জন কিন্তু সেই সাথে কিন্তু যারা আটকা পড়েছেন তাদের মধ্যে যেহেতু একটি শিশু রয়েছে, তাই যত দ্রুত সম্ভব এই উদ্ধার অভিযান বা উদ্ধার কাজটি শেষ করতে চাচ্ছেন উদ্ধার কর্মীরা। যেমনটি আমরা প্রথমেই দেখছিলাম ভারী যন্ত্রপাতির ব্যবহার না করা হলেও এখন কিন্তু আমরা দেখছি এই উদ্ধার অভিযান যেটি আছে সেখানে কিন্তু ভারী যন্ত্রপাতির বাকি যাদেরকে উদ্ধার করা হয়েছিল তাদেরকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে।
যারা কাজ করবেন না সরে যান কাইন্ডলি, পাহাড়ের উপর থেকে।
এখানে আমরা দেখছি একই সাথে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটাররা আছেন, সেনাবাহিনীর লোকজন আছে, সিলেট সিটি কর্পোরেশনের কর্মচারীরা এবং একই সাথে কিন্তু স্থানীয়রাও এখানে আছেন এবং সবাই কিন্তু সম্মিলিত প্রচেষ্টা চালাচ্ছেন তাদেরকে উদ্ধার করতে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আসলে এখানে এখন কিন্তু ভারী যন্ত্রপাতি হচ্ছে, অর্থাৎ উদ্ধার অভিযানে ভারী যন্ত্রপাতি, এক্সকেভেটর সহ অন্যান্য যেসব যন্ত্রপাতি আছে সেগুলোও কিন্তু ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ উদ্ধার অভিযানটি পরিচালনা করতে, অর্থাৎ উদ্ধার তৎপরতা চালাতে যা যা করা দরকার, অর্থাৎ তাদেরকে দ্রুত উদ্ধার করতে কিন্তু একই সাথে কয়েকটি বাহিনীর সদস্যরা এখানে তারা কাজ করে যাচ্ছেন এবং একই সাথে কিন্তু স্থানীয় যারা রয়েছেন, অর্থাৎ সিলেটের মেজর টিলার চামেলিবাগ 35 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা, তারাও কিন্তু একই সাথে এই উদ্ধার অভিযানে তারা সামিল হয়েছেন এবং তাদেরকে উদ্ধারে কাজ করে যাচ্ছেন। মূলত গত রাতের যে ভারী বৃষ্টিপাত এবং ভোর থেকেই কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে সিলেটে, এই ভারী বৃষ্টিপাতের কারণেই কিন্তু আসলে সিলেটের যে এই জায়গাটিতে, অর্থাৎ 35 নং ওয়ার্ডের চামেলিবাগ এলাকায় এখানে পাহাড় ধসের বা ভূমি ধসের ঘটনা ঘটে এবং এই যে টিলাটি, এটির ঠিক পাদদেশেই কিন্তু এই ঘরটির অবস্থান ছিল। আধা পাকা একটি ঘর ছিল, সেই ঘরটি কিন্তু এই ঘরের উপরে ঘরের উপরে টিলার অর্ধেকেরও বেশি অংশ কিন্তু নিচে পড়ে যায়, যার ফলে এখানে কিন্তু যারা ঘুমন্ত অবস্থায় ছিলেন, অর্থাৎ ঘরের মানুষজন যারা ছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু এখানে আটকা পড়েন, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু আটকা পড়েন ঘুমন্ত অবস্থায় সকাল 7টার দিকে। এবং তৎক্ষণাৎ খবর পেয়ে স্থানীয়রা যেমনটি করেন, ফায়ার সার্ভিসের লোকজনদেরকে খবর দেন এবং তৎক্ষণাৎ কিন্তু স্থানীয়রা এর আগে উদ্ধার কাজ শুরু করেছেন, তারা তাদের মতো করে চেষ্টা করেছেন। সেই সাথে ফায়ার সার্ভিসের লোকজনও খবর পেয়ে ঘটনাস্থলে আসেন এবং তারা উদ্ধার কাজ শুরু করেন এবং তৎক্ষণাৎ কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন যেমনটা বলছিলেন, তারা তিনজনকে উদ্ধার করে Sylhet MAG Osmani medical college হাসপাতালে প্রেরণ করেছিলেন এবং তারা কিন্তু ইতিমধ্যেই চিকিৎসা নিয়ে অনেকেই বাড়িতে ফিরেছেন উন্নতির দিকে। তবে এখন পর্যন্ত কিন্তু একটি শিশু সন্তান সহ তিনজন তারা আটক রয়েছেন, নিখোঁজ রয়েছেন। তাদেরকে উদ্ধারে স্থানীয়রা, ফায়ার সার্ভিস কর্মকর্তারা, সিটি কর্পোরেশনের কর্মচারীবৃন্দ, সেনাবাহিনীর লোকজন সবাই কিন্তু, সেনা সদস্যরা সহ সবাই কিন্তু তাদেরকে উদ্ধারে কাজ করে যাচ্ছেন। তবে এখন পর্যন্ত তাদের কোনো সন্ধান বা হদিশ পাওয়া যায়নি বলেও কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন আমাদেরকে নিশ্চিত করেছেন। তবে তাদেরকে যেন জীবিত উদ্ধার করা যায়, এই যে চেষ্টা বা এই যে তৎপরতা, সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আমরা দেখছি একই সাথে স্থানীয় লোকজন, ফায়ার সার্ভিসের কর্মকর্তারা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, সিটি কর্পোরেশনের লোকজন সবাই কিন্তু সম্মিলিত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আসলে একটি শিশু সহ তার বাবা এবং মা, তারা যে তিনজন আটকা পড়ে আছেন এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন, তাদেরকে উদ্ধারে তারা কাজ করে যাচ্ছেন এবং তারা আশা করছেন যে তাদেরকে জীবিত উদ্ধার করতে পারবেন। দর্শক, আশা করছি আপনারা আমাদের সাথে সম্পৃক্ত থাকবেন এবং তাদেরকে শেষ পর্যন্ত জীবিত উদ্ধার করা হয় কিনা সেই বিষয়টি আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
তো আমাদের যারা জনবল আছে এর সাথে, যেহেতু এখনো পাহাড় ধসার সম্ভাবনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্রথমে চেষ্টা করবো এখান থেকে লোকজনকে সরানোর জন্য এবং একটা গ্রুপ প্রথমে কাজ করবে হচ্ছে এখান থেকে লোকজন সরানোর জন্য, এবং আরেকটা গ্রুপ এই যে এখানে লোকাল কিছু জনবলও আমাদেরকে হেল্প করছে, এদের মাধ্যমে আস্তে আস্তে করে হাতের মাধ্যমে আসলে মাটি অপসারণ করে যারা এখনো পর্যন্ত নিখোঁজ আছেন তাদেরকে খোঁজার চেষ্টা করবে।
এখন পর্যন্ত আসলে কি দেখছেন?
যে আমরা তো মাত্র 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 আসলাম তো।
মানে আপনাদের আসলে কাজ হতে ব্রেকটা হচ্ছে কিনা, সরু রাস্তা?
আসলে ওনারা, আমি একটু বলি, ওনারা মাত্র
মাত্র মাত্র আমরা এন্ট্রান্স করেছি, মাত্র অবজার্ভ করে দেখছি।
ওনারা অবজারভেশনের সুযোগ দেন, ওনারা অবজারভেশন করে
যেটি আসলে আমরা
দর্শক, আসলে রুদ্ধশ্বাস একটি অভিযান চলছে এখানে, কিন্তু সময়ের সাথে সাথে বিভিন্ন সরকারি বাহিনীর লোকজন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও এসে যোগ দিচ্ছেন এবং এই উদ্ধার তৎপরতা তারা চালাচ্ছেন। এবং আমরা যেমনটা দেখছি এখন পর্যন্ত কিন্তু যে তিনজন নিখোঁজ রয়েছেন তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। আসলে স্থানীয়রা উদ্ধার কাজ চালাচ্ছেন। যারা নিখোঁজ রয়েছেন, অর্থাৎ এখন পর্যন্ত তিনজন নিখোঁজ রয়েছে, তাদের কিন্তু এখন পর্যন্ত কোনো হদিশ আসলে পাওয়া যায়নি। তবে তাদেরকে উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা, সিটি কর্পোরেশন সহ সবাই কিন্তু সম্মিলিত প্রচেষ্টা চালাচ্ছেন যে তিনজন এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন, তাদেরকে জীবিত উদ্ধার করতে কিন্তু তারা তৎপরতা চালিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা অবস্থান করছি সিলেট সিটি কর্পোরেশনের 35 নং ওয়ার্ড, সিলেট মেজরটিলা যে চামেলিপুর এলাকা রয়েছে সেই এলাকায়। এখানে আসলে পাহাড় ধসের ঘটনাটি ঘটেছে এবং এই ঘটনায় বেশ কয়েকজন মাটি চাপা পড়েছিলেন এবং তাদেরকে তিনজনকে জীবিত উদ্ধার করে কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন তারা সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন। তবে এখন পর্যন্ত তিনজনের কোনো হদিশই পাওয়া যাচ্ছে না। এখন পর্যন্ত মাটির নিচে কিন্তু তিনজন চাপা পড়ে আছেন, অর্থাৎ একজন শিশু সহ আরো দুইজন, অর্থাৎ ওই শিশুর বাবা এবং মা, তারা কিন্তু এই ঘটনা এখন পর্যন্ত মাটি চাপা রয়েছেন, অর্থাৎ আটকা পড়ে আছেন। তাদেরকে উদ্ধারেই মূলত এই তৎপরতা এখন আমরা দেখছি। সেনা সদস্যরা তারাও কিন্তু এই উদ্ধার অভিযানে তারা যোগ দিয়েছেন। অর্থাৎ বিশাল একটি কর্মযজ্ঞ এখানে আমরা দেখছি। একই সাথে সেনাবাহিনী, ফায়ার ফাইটার, স্থানীয় লোকজন, সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তারা সবাই কিন্তু তাদেরকে জীবিত উদ্ধার করতে আপ্রাণ চেষ্টা তারা চালিয়ে যাচ্ছেন।
কাইন্ডলি আপনারা যারা কাজ করবেন না কাইন্ডলি সরে প্লিজ।
আর সবাই হাতে হাতে তারা ফায়ার সার্ভিসের কর্মকর্তা সহ অন্যান্য লোকজন যারা কাজ করছেন আসলে সবাইকে সহযোগিতা করছেন।
আপনারা
এটি অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা।
কাইন্ডলি যারা আছি আমরা একটু সরে যাই।
সিলেটের মানুষজন কিন্তু
যারা আমরা কাজের আছি তারাই থাকি, শুধু ওনারা কাইন্ডলি সরে যায়।
তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন।
সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনি এবং আপনার সহকারীকে রাখেন, ওনাদেরকে সরে দেন, যেতে বলেন। কাইন্ডলি আমাদের কাজ করার সুযোগ দেন প্লিজ। আমাদের সাথে আমাদের ইউনো স্যার, এসিলেন স্যার আছেন, কাইন্ডলি আমাদেরকে কাজ কাইন্ডলি আপনারা ইম্পর্টেন্ট কয়েকটা চ্যানেল থেকে কাইন্ডলি একটা সাইডে চলে আসি ভাই, আমাদেরকে কাজ করার আপনাদের সামনে এসিলেন স্যার কথা বলবে, কাইন্ডলি শোনেন।
সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের ধন্যবাদ, আপনারা ইয়ে করতেছেন, কিন্তু আর একটু যারা কাজ করতেছে তাদের যাতে ব্যাঘাত না হয়, হ্যাঁ। আর যারা ফেসবুকে লাইভ করতেছে একটু দূর থেকে করেন, আপনাদের স্পটে যাবেন না প্লিজ, আপনারা এদিকে আসেন। আর যে কোনো সময় আবার ইয়ে আসতে পারে, এই জন্য আপনাদের নিজেদের সেফটি ইনশিওর করেন আগে।
সময় যত গড়াচ্ছে আসলে কিন্তু যারা এখন পর্যন্ত আটকা পড়ে আছেন, অর্থাৎ শিশু সহ আরো দুইজন আটকা পড়েছেন, তাদেরকে জীবিত উদ্ধার করার সম্ভাবনা কিন্তু ততই ক্ষীণ হয়ে আসছে।
আর যারা সাধারণ মানুষ আছেন দয়া করে এই স্পটে থাকবেন না, আপনারা দূরে চলে যান।
তবে তাদেরকে জীবিত উদ্ধার করতে পারবেন এমনটাই আশা করছেন স্থানীয় লোকজন এবং
যারা উপরে আছেন কাজ করতেছেন না, দেখতেছেন, তারা দয়া করে নেমে যান।
উদ্ধার অভিযান যারা পরিচালনা করছেন সংশ্লিষ্ট সবাই কিন্তু তাদেরকে জীবিত উদ্ধার করতে মূলত তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
কাজে কর্মে ব্যাঘাত করবেন না, সকলকে অনুরোধ জানাচ্ছি। এখনো কিছু মানুষ মাটি চাপাতে রয়েছে, তাদের উদ্ধার করার আগ পর্যন্ত আপনারা দয়া করে সহযোগিতা করেন।
দর্শক, সিলেটে গতকালকে রাতের যে ভারী বৃষ্টিপাত, সেই ভারী বৃষ্টিপাতের ফলে যে পাহাড় ধসের ঘটনা ঘটে, সেই ঘটনায় কিন্তু বেশ কয়েকজন আটকা পড়েছিলেন। তাদের মধ্যে তিনজনকে উদ্ধার করে Sylhet MAG Osmani medical college হাসপাতালে বাড়ি ফিরেছেন। তবে এখন পর্যন্ত একজন শিশু সহ আরো দুইজন, অর্থাৎ তিনজন কিন্তু মাটি চাপা পড়ে আছেন, অর্থাৎ আটকা পড়ে আছেন। তাদেরকে জীবিত উদ্ধারেই রুদ্ধশ্বাস অভিযান পরিচালনা করছেন ফায়ার ফাইটাররা, তাদের সাথে যোগ দিয়েছেন সেনা সদস্যরা, যোগ দিয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের কর্মচারীরা এবং স্থানীয় লোকজন। সবাই কিন্তু তাদেরকে জীবিত উদ্ধারে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং এখন পর্যন্ত তাদের কোনো হদিশ পাওয়া না গেলেও কিছুক্ষণ পরপরই কিন্তু আশার আলো দেখছেন এখানে যারা উদ্ধার অভিযান পরিচালনা করছেন তারা কিন্তু তাদেরকে জীবিত উদ্ধার করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে এখন পর্যন্ত কোনো হদিশ বা কোনো সংকেত বা কোনো ইশারা তাদের কাছ থেকে পাওয়া যায়নি, তারা এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন। দর্শক, এই ছিল ভূমিধসের ঘটনায় সিলেটের চামেলিবাগ মেজরটিলা অর্থাৎ 35 নং ওয়ার্ড থেকে আটকা পড়াদের উদ্ধার অভিযানের আমার কাছে সর্বশেষ খবরাখবর। কাউকে যদি জীবিত উদ্ধার করা যায় বা কাউকে কোনোভাবে উদ্ধার করা গেলে সেই তথ্যটি সবার আগে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি সিলেট ভিউয়ের পর্দায় শেষ পর্যন্ত চোখ রাখবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।